বাংলা ক্যালেন্ডারের পাতা উল্টে বিদায় জানালাম আরেকটি বছরকে। আর সূচনা হলো বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ এর। এবছর নববর্ষকে ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আয়োজিত হয়েছে দিনব্যাপী বৈশাখী উৎসব। নববর্ষ উপলক্ষে সকালে স্মরণ চত্বরে উপাচার্য ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আখতার বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন। এতে অংশ নেন শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী ও অতিথিরা। শোভাযাত্রা শেষে জারুলতলায় অনুষ্ঠিত আলোচনা সভায় উপাচার্য বলেন, বাংলা নববর্ষ বাঙালির হাজার বছরের সংস্কৃতির ধারক। আমরা হালখাতা করে সেশন জটকে বিদায় জানাতে চাই। পাশাপাশি মানসম্পন্ন গান কবিতার লেখক হারিয়ে যাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি।
তা আমাদের এখানে যদি সেশন জট থাকে, আমরা আমাদের বর্ষবরণের মিছিল যত লম্বাই হোক না কেন সেটা বৃথা। তা আমাদের সেশন জট বজায় রেখে বর্ষবরণের সংস্কৃতি ধারণ করা যাবে না। সংস্কৃতির চর্চার দিক আমি খুব দুঃখের সাথে লক্ষ্য করছি একটা দারিদ্র, কারণ এই যে বর্ষবরণ, বর্ষবরণের যে যে ভিডিও তৈরি করা হয়, এটসেট্রা করা হয়, আমি একটা মাত্র গান খুঁজে পেয়েছি যেটা চর্চা করা হয়, এসো হে বৈশাখ এসো এসো। এছাড়া আর কোনো গান নেই। বাংলাদেশে কি গীতিকারের এতই ঘাটতি, এতই দুর্ভিক্ষ চলছে যে তারা বর্ষবরণের উপরে দশ বিশটা গান লিখতে পারেন না কেন?
গ্রামীণ সংস্কৃতি থেকে হারিয়ে যাওয়া পুতুল নাচ, বলি খেলা, বউচি, কাবাডি খেলাগুলো মেলে ধরতে আয়োজন করা হয় এই উৎসবে। এতে অংশগ্রহণ করেন শিক্ষার্থীরা।
হয় একটা টিম বউ থাকে, আর একটা আর আর অন্যরা যারা থাকে তারা হচ্ছে আপনার ওই ছিঁড়ে, মানে ছিঁড়ে যারা হচ্ছে তাদের বউ থাকে, আর অন্যরা বউকে আটকানোর জন্য তারা দাঁড়িয়ে থাকে। তো যারা ছিঁড়ে তারা চেষ্টা করে যেন বউ নিয়ে আসতে পারে, আর যারা দাঁড়ানো থাকে তারা চেষ্টা করে যেন বউ যেতে না পারে। এটা একটা মজাদার খেলা।
পরবর্তী প্রজন্ম এগুলো সম্পর্কে জানতে পারে, কিছু বেনি করা, উঁচু করে শাড়ি পরা, আলতা দেয়, এগুলো বলতে গেলে এখন বলতে গেলে হারিয়ে গেছে। এই জিনিসগুলো ধরে রাখা প্লাস একটা দিন পুরো বিশ্ববিদ্যালয় একসাথে আনন্দমুখর একটা পরিবেশ সৃষ্টি করাটা আমাদের মূল উদ্দেশ্য।
বিশ্ববিদ্যালয়ে এসে আমরা হচ্ছে এরকম একটা পরিবেশে আজকে নববর্ষের দিনে বউসি খেলাটা খেলতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক আনন্দের।
জুলাই গণ আন্দোলনের পরবর্তী সময়ে বাংলার প্রাণের উৎসব পহেলা বৈশাখ মেতে উঠেছে শিক্ষক শিক্ষার্থী সহ পুরো বিশ্ববিদ্যালয় পরিবার। বাঙালির জীবনে এ দিনটি আসে পুরনো গ্লানি, দুঃখ, মান অভিমান ভুলে শান্তি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ বৈষম্যহীন মানবিক সমাজ গঠনের অঙ্গীকার নিয়ে। কেউ কেউ নববর্ষের নামে অপসংস্কৃতি না ছড়াতে অভিমত প্রকাশ করেন।
নতুন বাংলাদেশে এই যে নতুন বাংলা নববর্ষ আসলো, সেটাকে নতুন করে বরণ করে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিগত সময়ে বাংলাদেশের আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কখনো এরকম আয়োজন আপনারা দেখেন নাই। তো এই যে নতুন ধারাটা, আমাদের যে ওই শেকড়, সেই শেকড়ের যে ধারাবাহিকতা সেটা যে বন্ধ হয়েছিল এতদিন, আর এখন আবার নতুন করে নতুন উদ্যমে পুরো উদ্যমে শুরু হয়েছে। এই ধারাবাহিকতা চলতে থাকুক এবং নতুন বাংলাদেশের জন্য সবসময় শুভকামনা।
সারা দেশে যেভাবে নববর্ষের আমেজ ছড়িয়ে পড়েছে সেটা আসলে অভূতপূর্ব। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে আয়োজনটা করেছে, এখানে একটা সার্বজনীন মানুষের অংশগ্রহণমূলক একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। কারণ বিগত সময়গুলোতে আমরা দেখতাম হচ্ছে নববর্ষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে অপসংস্কৃতির পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। তো এখন নতুন করে যে আনন্দ শোভাযাত্রা বলে বলা হয়েছে, এর মাধ্যমে মানুষের আনন্দের বিস্ফোরণটা আমরা দেখতে পাচ্ছি এবং স্বৈরাচার যে বিদায় ঘটেছে স্বৈরাচারের, এই আনন্দটা সকল জনগণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
Desk report, Chattogram news.